শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছি ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি ইবিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চি দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানে খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবেরি ভিটে খানে সপ্ত পুরুষ যে থাই মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যেরই দায়ী বেঁচি বেসি মাই এমনই লক্ষ্মী ছাড়া আখি লালে রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাসি দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনে চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মহগর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী দেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুরি শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূদরী সাগরে বিজন যখনই যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি নেই সেই দুই বিঘা জমি হাঁটি মাটি বাটি এই মতো কাটি বছর পনেরো ষোলো একদিনই শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালি তুমি অবারই তোমার গবরু তুমি তব পদধুলি ছায়া শুনি বীর শান্তির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কারণ রাখালের খেলা গেহ স্তব্ধ অতলি দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ মুখ ভরা বধূ বঙ্গেরে বধু জল লই যায় ঘরে মা বলিতে প্রাণ করি আমি চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণী ছাড়ি রথ করি বাবি রাখি হাট খোলা নন্দিরি গোলা মন্দির করি পাঁচ শেষেই পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধি করে শতদিক ধরে নীলাবতী কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলি দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ গণেরিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলি গাঁথা পুষ্পে কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেতা বসি ওরে রাক্ষসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরম না ধরে এতই হয়েছ ভিন্ন কোন অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণে মই ছেলে তুমি ওই ক্ষুধা হরা সুধার যত হাসো আজ যত দেবী দাসী ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ বসি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একই মনে উদিল স্মরণে বালক কালীর কথা সেই মনে পড়ে স্টের ঝরে রাত্রি নাহি অতি উঠি তাড়াতাড়ি ছুটি আম কোড়া বাড়ে ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারই চিনিল মাতা, স্নেহের সি দানে বহু সম্মানে বারিক ঠেকানো মাথা হেন কালে হাই জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফলে তার করি অধিকার এত তারে কল রব চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু চিপ হাতে সদে সাথে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারি দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম আমি মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে